স্বরবর্ণ।
সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরায়াতে I, I I চাঁদ মামা। রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে। রসৌতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ। দীর্ঘউতে উষা, উষা উঠে প্রভাতকালে। ঋতে ঋষি, ঋষি মশাই আছেন ধ্যানে। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটেছে বেশ। ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওল, ওল খেলে গলা ধরে। ওতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।
ব্যঞ্জনবর্ণ।
কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গ জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইউতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে। টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থতে থালা, থালায় আমরা খাবার খাই। দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তনতে নৌকা, নৌকা চলে পাল তুলে। পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তর্জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়। বসন্ততে রানী, রানী দেখতে অনেক সুন্দর। লতে লাটিম, লাটিম ঘুরে বন বন।
থালিবসতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্ত সতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হতে হাঁস, হাঁসটাকে প্যাক প্যাক। রসুন রতে গুড়ি, রঙিন গুড়ি আকাশে উড়ে। রসুন রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয়তে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনস্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।